আমি এটা ন্যায্য বিচার চাই। আমি এই দীর্ঘ হাসপাতাল দশ দিন আই
রামগঞ্জ উপজেলার ভোলাকোট ইউনিয়নের মধ্যটিউরি নৈহাজি ভূঁইয়াবাড়িতে সম্পত্তি সংক্রান্ত বিরোধের জেরে দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। মঙ্গলবার সকালে এই সংঘর্ষের জেরে এক নারীকে পিটিয়ে আহত করার ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, নৈহাজি ভূঁইয়াবাড়ির আব্দুল মালেক ও আয়েশা বেগম দম্পতির সাথে মৃত আমির হোসেনের পরিবারের মধ্যে দীর্ঘদিন ধরে সম্পত্তি সংক্রান্ত বিরোধ চলে আসছে। সোমবার সন্ধ্যায় উভয় পক্ষের মধ্যে তর্ক বিতর্কের এক পর্যায়ে সাগর নামে একজন মাথায় আঘাতপ্রাপ্ত হন। মঙ্গলবার সকালে আয়েশা বেগম বাবার বাড়ি থেকে আসার পথে আবারও ঝামেলা সৃষ্টি হলে সাগরের বড় বোন পপি আক্তার, লিপি আক্তার, হ্যাপি এবং স্ত্রী স্বপ্না আক্তার মিলে আয়েশা বেগমকে মারধর করেন। এতে আয়েশা বেগম অজ্ঞান হয়ে পড়লে স্থানীয়রা তাকে উদ্ধার করে রামগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। বর্তমানে তিনি চিকিৎসাধীন রয়েছেন। স্থানীয়রা ও চায়ের দোকানদার সহ আশপাশের বাড়ির লোকজন জানিয়েছেন, দীর্ঘদিন জমি সংক্রান্ত সংক্রান্ত বিষয়ের জেরেই এই সংঘর্ষের সূত্রপাত। পূর্বেও এই ধরনের সংঘর্ষের ঘটনা ঘটেছে বলেও জানান তারা। তবে আয়েশা বেগমকে তাদের সামনেই সাগরের বোনরা এসে মারধর করে বিষয়টি আমরা স্বচক্ষে দেখেছি। আয়েশা বেগম বলেন,
এই আঙ্গবাড়ির যে আনের আর হিয়েন তো নাইছিল রে, আর এই দোকানের সামনে ধরি মারছে।
কে?
এই হিজের বোন প্রথম তো চিজের ভাই, এই হিজে সাগরে মা লাতি দিছে, আরে হেনে সাগরের বোন এই চুল সারি ধরি এই আর মারা শুরু করছে গরু লিপি দুগা। হেয়ার হরে দি সাগরের বউ হিজের নাম হইছে স্বপ্না, হিজে যাই মারছে। এই তিনজনে আরে মোট কথা এলা কি রূপে রাখছে, এলা কি কি লাভ
কিল্লাই এই মাঠটা কেন দিছে?
মার দিছে। কাইল গা মারতো হানানো কাইল গা আর বাই গেল, আর বাইরে আইসে কথা কাটাকাটি সে হিয়ান হ হ জায়গা ছাড়িয়ে দেয় না।
আপনাদের সাথে কি তার জায়গা নিয়ে সমস্যা? এটার জন্য মানে আপনি বারবার জায়গার কথা বলেন কিন্তু তারা দিচ্ছে না।
হ এ না সালিশেরা সালিশ করে দিছে, তো আই কিছু কই না, জায়গা বহন আর কিছু কই না, সালিশেরা সালিশ করে।
আচ্ছা, এখন আপনি চান কি?
হ্যাঁ
আপনি কি চান?
আমি নি আমি চাই আমার আমার আপনারা কিনবেন একটা করে না, আমি আর আমি এটা ন্যায্য বিচার চাই।
হুম।
আমি এই দীর্ঘ হাসপাতাল দশ দিন আই উঠছি।
সাগর হোসাইন বলেন, আমরা তাদের কাছে সম্পত্তি পাই, আমরা রান্নাঘরের সম্পত্তি নিয়ে অনেক কষ্ট করছি, তারা কোনো সমাধান দিচ্ছে না। গত মঙ্গলবার আয়েশা বেগমের পরিবারের লোকজন আমার মাথায় আঘাত করেছে, আমি হসপিটালে গিয়ে চিকিৎসাও নিয়েছি। তাই আমার বোনেরা জিজ্ঞেস করতে গেলে ঝামেলা বাঁধে। এ বিষয়ে সাংবাদিক ঘটনাস্থলে গেলে সাগরের বড় বোন পপি আক্তার আয়েশা বেগমকে মারধরের বিষয়টি স্বীকার করেন এবং তিনি বলেন, আমার ভাইকে আগের দিন মারধর করার পর আমরা তার উপরে আঘাত করেছি।
বুক ইয়া ওনার বুকরা দইয়া আমি ওনারে থাপড় দিচ্ছি চার পাঁচটা। এটা আমি মিথ্যা কথা একবার বলবো না। উনি চিতে পড়ে উনি।
রামগঞ্জ থানার officer in charge O C Mohammad Abul Bashar জানান, উভয় পক্ষের অভিযোগ পেয়েছে, ঘটনার তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
এই যুবলীগের নেতা আমার সাগর, এই বিগত আজকে আবার আমার ভরা পঁচিশ বছর ধরে আমাদেরকে অত্যাচার করতেছে। তার বোন তিনটা বোন লইয়া বিগত তিরিশটা বছর এই নির্যাতন আমার পরিবারের নিম্ন অন্তত তিরিশ বার মারা হয়েছে। রাত্রে আমাদেরকে মনে করেন শ্রেণী ছিল টোকাইছে রাত্রে, মনে ঘর দুয়ার ঘর হাতে ধরানো বাড়িতে খালি খালি ইয়া করছে ঘুরছে, ও তোদেরকে দেখাবো, তোদেরকে মারিয়ে এলাম, ওই ঘর রাখতাম না। কী করবো আমরা ডরে ভয়ে বাইরে হইল। সকালবেলা তাক ভোরে ভোরে আমরা একটা চলে গেছি হরি, এটাই আবার ওই এর বাইরে ভাড়া দিয়েছে, কত তুই বাড়ি যা, এই পিছন দিয়ে মনে হয় দোকানের দ্বারা পাইয়া গেলাম ধরে একবারে মাইরা এরা তিন চারজনে পুরো ফ্ল্যাট করে ফেলাইছে। এই মারা মানুষের মানুষের মারা না। আজকে বুঝতে পারছে যে সমাজবাসী যে এরা কি অত্যাচার করে, আজকে বুঝতে পারছে।